যাইতেছি মদ খাইয়া তিনটা আমার হাইজ্যাক করা লাগাইছে।
আপনার কাজ পড়ছি, আপনার কাজ পড়ছি না আমি।
হাইজ্যাক করার জন্য আমার আমার উপরে পড়ছে, আমি তো আমায় ধরছি, পরে আমি দুইটা দৌড় দিছে, পরে আমার আমার বাতিজা ধরছে, এরে আমার বাতিজা ধরছে, রানায় ধরছে।
এই এই বেটা হালার হালা খানারি ফাটাই বাস মানে
আপনারা হ্যান্ড ওভার হন, তারা হ্যান্ডকাপ হ্যান্ডকাপ করেন,
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, ওনার ভিডিও শেষ হয়ে
এ আপনার মাতলামি করেন বহুত সময় থেকে মানুষের উপরে পড়ে।
হ্যান্ডকাপ করেন তারা। আপনারা দেখেন
এটা তো আমরা এলাকায় বাড়ি মানুষ যাতায়াত
তখন আপনি বুঝুক কারণ
আমি আমার
করে,
আর কিছু নাই
উপরে, আমি এখানে আমি এখানে মানুষের সমাজ সেবা করি, এখানে আমরা সমাজ সেবা করি, মানুষের হাইজ্যাক করে, স্টেশনে হাইজ্যাক করে, ছিনতাই করে।
আমি নিয়ে যাব, আপনি দিছেন, আমি নিয়ে যাব। ওইটা দেন, ওইটা দেন, আমার কাছে দেন।
এটার কোনো লাইন যদি থাকে সমস্যা নাই, কমিশনার করবো।
আমার এদিকে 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 একটা বাদ দেন,
আপনারা হ্যান্ডকাপ হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান।
যেহেতু
আমরা যদি
আমি থানায় নিয়ে
এই তোমার নাম তোমার নাম কি যা?
ছিনতাইকার হয়, আমার নাম আবুল কালাম আজাদ,
বাড়ি কই?
যাচ্ছি।
বাড়ি জয়পাশা।
জয়বাজার নে।
জয়
কিতে?
এই জয় বসে না শালার বেটা, এই
হ্যাঁ, মেন বাড়ি, মেন বাড়ি কোন জায়গা?
কোকা আপনি মেন বাড়িও ন।
এই
মেন বাড়ি অননে।
জয়।
তোমার আম্মার নাম কিতা?
আমার নাম মণি বেগম, আরুন বেগম।
বাপর নাম কিতা? আচ্ছা, তুমি কিতা করছো ওনার সাথে?
আমি জিনের কথা যেখানে আমি তিন নম্বরে দিয়ে আইতাছি, কিন্তু তাই না আমার ডাকিয়া আনতাছে, ডাকার লোকে আমি গেছি, গিয়ার লোকে কি করতাম, আরেকটা
হ্যাঁ হ্যাঁ
ওই রেলের কোয়ার্টার থেকে বাইরে হইছে,
ছেলে আসলো, আরেকটা ছেলে আসলো, তারেও মারছে আমারও মারছে, কিতা কইতাম আমি তাই তাই করে কিতা তাই গাড়ি উপরে পড়ে গেছি, কিন্তু আমি বারবার কয়ার জন্য জি না আপনার গাড়ি উপরে, আমরা তিন নম্বর আসলাম, এক নম্বর আমি কিভাবে পড়ি আপনার কোকা
তিনটা আছিল। আমি তো আমার তো মারিয়া হাইজেক করিনি, তোকে আমার বাতিজা না থাকলে, এ রানা না থাকলে,
আমি আইছি, আমি আমি আইয়া পাইছি তাই
কোকা আপনারা
হ্যাঁ।
এ না হলে তো আমার হাইজেক করতো।
রানা, রানা ভাই, কি হয়েছিল ঘটনাটা?
না।
ও আমার ও ঠিক আছে,
ইনো আমরা এটা তো একটা আমরা যে এলাকার রাস্তা না, এই রাস্তা দিয়ে তো সবসময় মহিলা তার বাদে মানুষ সবও আমরা এদিকে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ
চাচা ওদিকে আটি আটি যাইরা হে পুরা ড্রাঙ্ক অবস্থায় তারা তিনজন আইয়া চাচার উপরে জাফাইয়া পড়ছে।
তিনজন তিনজন
বাকি দুজন আছে না কিছু?
বাকি দুজন দৌড় দিছে,
জাফাইয়া পড়ার পরে চাচার পাওয়া একটু সমস্যা, চাচা অত দৌড়িতে পারেন না, তানরে ক্রস করে দূরই গিয়া দূরে গিয়া যখন পারছে না একজনে তাই দৌড়লিছেন, দূরই গিয়া উবাইয়া চাচার লগে হনো উবাইয়া হে ফাত্তর লর চাচার লগে তর্ক করে
দৌড়তে পারছিলাম।
জি না পাতল হয়েছে।
বিভিন্ন নমুনার মাত কথা মাতে। আমি আইয়া তারে সর দুই তিনটা মারিয়া তান ফাও ধরাইছি, ধরাইয়া কইছি যে ফাও ধর মাফ সার কোনো সময় নেশা
ও ঠিক আছে, জোর মারছেন, ঠিক আছে, পাওয়া ধরছেন, ঠিক আছে।
তারা কেউ চিনেন না তার
করিস না, এটা করিস না, কয়ে জাগি। এর বাদে দেখা গেছে কিতা ঘুরি ফিরি হন থাকি যায় গিয়া দূর দূরে গিয়া আবার তান হুমকি দেয়,
তারা চিন্তাই নেই এ অরিজিনাল মা।
অরিজিনাল মাল পকেট মার,
আবার হুমকি দেয়,
হ্যাঁ,
এ হাইজেক কারি,
ও হ্যাঁ বারবার হুমকি দেয়।
এটা কোনো লাইনই নাই।
এ হাইজেক কারি।
কিতা?
আমার লাইটিং এর কাম বিয়ার
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আপনি চিনেন নি
কমিশনার সাহেব আপনি
জি সিনিয়র কমিশনার
তারে?
তার বিরুদ্ধে তো চল্লিশটা মামলা আছে কুলাউড়া থানাতে।
সিনিয়র। জি না, জি দুইটা যদি মামলা রাখে আপনারা যতজন মানুষ আছে অতজন বিচার করবেন।
কুলাউড়ার চিহ্নিত চোর কালাম, কালাম হইল কুলাউড়ার চিহ্নিত চোর,
যদি চল্লিশটা মামলা থাকে,
সে চিহ্নিত চোর।
চিহ্নিত চোর কুলাউড়াত এখন কোন নাই, এখন বর্তমানে শ্রীমঙ্গল তার আস্তানা। কুলাউড়াত ইয়া কাম করে করিয়েও বাগি যায়, এই লগিয়া তার মূল পেশা হইল কি ওটা।
জি না, এটা ছয়টা মোবাইল বেড়ার থেকে আমি চুরি দিছি।
তিনটা আছে, তিনটা আমার ধরছে, তিনজন আমার ধরছে। ধরার পরে তো আমার আমি একটা ধরছি, একটা ধরছি আমার ভাতিজা রানার, রানার করছি, রানার দল, রানার দল, রানার ধরছে পরে দেখা
আর এখনো তো হে নেশাগ্রস্ত বর্তমানে। হ্যাঁ, তো মাত মাতস কানে কইতে বলে ভুল হইছে, তখন কইতে বলে ভুল হইছে।
না এটা না ভুল, ঠিক আছে, ভুল জি না, এর
এই তোর বিরুদ্ধে কত থানাত অভিযোগ আছে, কতটা আছে?
তাই উল্টা পাল্টা করিস
যে রাস্তা বাইদি যাইব, যদি ও রাস্তা বাইদি যায় তাহলে আজকে ও রাস্তা বাইদি একটা চুরি হইব, মিস নাই।
যদি অভিযোগ থাকে, যদি ভুল দিও না নি যতজন মানুষ জি নেন কথা উল্টা পাল্টা কোনো হিসাব নাই।
চালবেন না, আমি একটু পরে আসতেছি।
রাত মারিয়া বেড়া খবর ভাঙি দিবা আল্লাহর
একটু ঘুরেন, ওটা একটু ঘুরেন।
দেখুন।
বাংলা মাছ।
Everything wrong. উদা।
মানে আমি নাইলে এখন ফেনী চলে বইবে।
তিনজন আছিল,
আপনার কিতা টাকা উকা বা অন্য কিছু নিছে নে?
নিতে পারছে নিতে পারছে না, কিছু নিতে পারছে না।
নিতে পারছে না না কয়জন আসলা তারা?
তিনজন আসলো তারা, তিনজন তিনজন।
তিনজন আসলা। এর মাঝে আপনি একজনের ধরতে পারছেন।
আমি একজনের ধরছি, আমার বাতি এক গেছে দৌড়িয়া।
এরার এজটা কতক্ষণ, বয়স আনুমানিক কার বয়স বেশি
বয়স অনুমানিক আঠারো উনিশ বিশ হইব, বিশ বাইশ হইব।
ও ওরকম। ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ।
ওকে।